আজকের পৃথিবীতে সকল মানুষের চোখে ভালো হতে যাবেন না, নিজের চোখে সঠিক হন। সবার চোখে ভালো হতে গেলে সবাই আপনাকে সেই মূল্য দিতে পারবে না, কারণ সবাই তো আর এক না, সবার মন মানসিকতা এক না। তাই কেন আপনি সবাইকে খুশি করার জন্য ছুটবেন? কখনো কি ভেবে দেখেছেন কেন আমরা অনেকেই এমন জীবনের পেছনে ছুটে চলি যেটা আসলে অন্যের জন্য তৈরি? আমরা অনেকেই মানুষের ভালোবাসার কাছে নিজের আত্মসম্মান বিক্রি করে দিই। আমরা অনেকেই ভাবি সবার কথা শুনলে, সবাইকে খুশি করতে পারলেই হয়তো মানুষের কাছে নিজেকে ভালো মানুষ বানানো যায়। আমরা অনেকেই ভাবি সবার মতমতো চললে হয়তো লোকজন আমাকে ভালো মানুষ ভাববে, লোকজন আমাকে সম্মান করবে। আর এই জন্য আমরা সবাইকে সাহায্য করি, আমরা চুপ থাকি, শুধু যেন কেউ আমাদের সম্পর্কে খারাপ না ভাবে। কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। এভাবে চললে হয়তো আপনি কিছু লোকের চোখে ভালো হতে পারবেন, কিন্তু অধিকাংশ মানুষই আপনাকে ব্যবহার করবে, মানুষ আপনাকে অবোধ মনে করবে। আজকের এই ভিডিওতে আপনি আরও কিছু অজানা বিষয় জানতে পারবেন যে কিভাবে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে আনতে পারবেন, কিভাবে চললে মানুষ আপনাকে আর কখনোই ব্যবহার করতে পারবে না। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে মানুষ আপনার পোশাক, কথা, এমনকি নীরবতাও বিচার করে। আশ্চর্যের বিষয় হল, আমরা নিজেদের পরিবর্তন করতে শুরু করি শুধু যেন চারপাশের মানুষের চোখে ভালো মানুষ হওয়া যায়। কিন্তু একবার নিজের দিকে তাকান তো, আপনি কি সত্যিই শান্তিতে আছেন? আপনি কি নিজের সিদ্ধান্তে সন্তুষ্ট? নাকি সারাক্ষণ ভাবেন ওরা কি আমাকে পছন্দ করছে? আমরা সবাই ভালো হতে চাই, কিন্তু সমস্যা হল আমরা কাদের কাছে ভালো হতে চাই সেটা ভুলে যাই। যেই মানুষগুলো আমাদের একদিনও বোঝে না, সেই মানুষগুলোর মতামতের কাছে আমরা বন্দী হয়ে যাই। কখনো কখনো না ভেবে চিনতেই আমরা সবার কথা শুনি, সবার পরামর্শে নিজের মতকে প্রাধান্য দেই। কিন্তু আপনি কখনো খেয়াল করে দেখেছেন তারা কি সত্যিই আপনার ভালো চায়? তারা কি আপনার বিপদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়? তারা কি খারাপ সময়ও আপনার পাশে থাকে? যদি উত্তর না হয়, তাহলে আজ থেকেই তাদেরকে খুশি করা বন্ধ করুন। আজ থেকেই চোখ কান খুলে ফেলুন, আপনি আর কখনোই তাদের কথা মতো চলবেন না। একটা কথা আমি প্রায় ভিডিওতেই বলে থাকি, সবাই আপনার ভালো চায় না। কিছু মানুষকে আপনি কখনোই খুশি করতে পারবেন না, কিছু মানুষ আপনার উপকারের মূল্য বুঝবে না। তাহলে আপনি কেন সবার কথায় চলবেন? কেন আপনি সবাইকে খুশি করতে যাবেন?
দেখুন, মানুষের চোখে ভালো হওয়া খুব সহজ। চুপ করে থাকুন, সবাইকে হ্যাঁ বলুন, নিজের মতামত লুকিয়ে রাখুন। তখন সবাই বলবে, ও খুব ভালো ছেলে, খুব ভদ্র। কিন্তু আপনি যখন সমস্যায় পড়বেন, তখন দেখবেন আপনার খারাপ সময়ের পাশে আপনার বাবা মা আর ঘনিষ্ঠ বন্ধু ছাড়া আর কেউ পাশে নেই। তাই একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, আপনার খারাপ সময়টা শুধু আপনাকেই উপভোগ করতে হবে, কেউ এসে আপনার সমস্যা ভাগ করে নেবে না। তাই সব মানুষের কথায় চলতে যাবেন না। চলুন শুধু তাদের কথায় যারা আপনাকে বোঝে, যারা আপনার খারাপ সময়েও পাশে থাকে। মনে রাখবেন, মানুষের চোখে ভালো হতে গিয়ে নিজের চোখে দুর্বল হয়ে যাবেন না, কারণ মানুষ আপনাকে ভালো বলবে যতদিন আপনি তাদের কাজে লাগবেন। যেদিন আপনি নিজের মতো করে বাঁচবেন, সেদিন সেই মানুষই বলবে, ও অনেক বদলে গেছে। তাই আজ থেকে বদলান এই মানসিকতা। আপনার কাজ মানুষের খুশি করা নয়, নিজেকে সঠিক রাখা। আপনি যদি জানেন আপনি সঠিক, তাহলে কারো ভ্যালিডেশন আপনার দরকার নেই। আপনি যখন নিজের মনকে চিনতে পারবেন, তখন যে কোনো মানুষের মনকেও আপনি অনুভব করতে পারবেন। তাই প্রথমে নিজেকে চিনুন, নিজের পথে হাঁটুন, নিজের সিদ্ধান্তে চলুন। ইংরেজিতে একটা কথা আছে, If you live for people's approval, you'll die by their rejection. এর মানে হল, যদি আপনি মানুষের প্রশংসার জন্য বাঁচেন, তাহলে একদিন তাদের অবহেলায় ভেঙে পড়বেন। এবং এটিই হল আজকের পৃথিবীর বাস্তবতা। মানুষের মুখে তুমি ভালো শোনার নেশা ধীরে ধীরে আমাদের আত্মসম্মান কেড়ে নিচ্ছে। একটা সময় আসবে, আপনি তখন বুঝবেন মানুষের চোখে ভালো হতে গিয়ে আপনি এমন জীবন গড়েছেন যেটা আপনার নয়, তাদের জন্য। তখনই শুরু হবে ভিতরের যুদ্ধ, একদিকে নিজের শান্তি, অন্যদিকে মানুষের প্রশংসা। তখন আপনাকে বেছে নিতে হবে আপনি কার কাছে ভালো হতে চান, নিজের কাছে নাকি পৃথিবীর চোখে। যেদিন আপনি নিজের কাছে সঠিক হতে শুরু করবেন, সেদিন আপনি আর কারো কাছে ব্যাখ্যা দিতে বাধ্য হবেন না। মানুষ বলবে ও অনেক রুড হয়ে গেছে, কিন্তু ভেতরে আপনি জানবেন আমি অবশেষে নিজের মতো করে বাঁচছি। মানুষ আপনাকে বিচার করবে আপনার কথায়, আপনার সিদ্ধান্তে, এমনকি আপনার চুপ থাকা নিয়েও। তাই আজ সেই দিন শেষ। আজ থেকে আপনি আর কারো অনুমতি নিয়ে বাঁচবেন না। আজ থেকে আপনি নিজের অনুভূতির মালিক। হ্যাঁ, কিছু মানুষ আপনাকে ছেড়ে যাবে, কেউ বলবে আপনি বদলে গেছেন, কিন্তু মনে রাখবেন, বদলানো মানে আপনি খারাপ নন, বদলানো মানে আপনি বুঝতে শিখেছেন নিজের মূল্য।
Sometimes walking alone is the price you pay for self respect. মানে কখনো কখনো একা হাঁটতে হয়, কিন্তু সেই হাঁটাটাই আপনাকে নিজের ভেতর থেকে শক্ত করে দেয়। তাই আজ থেকে এই নিয়মগুলো সর্বদা মেনে চলুন। নিজের শান্তি, নিজের সম্মান, নিজের সীমা, এই তিনটে কখনো অন্যের হাতে তুলে দেবেন না। কারণ যেদিন আপনি নিজের প্রতি গুরুত্ব দিতে শুরু করবেন, সেদিন থেকেই আপনি হয়ে উঠবেন একজন আদর্শ মানুষ, যার চলাফেরায় কোনো ভয় থাকবে না, থাকবে শুধু আত্মবিশ্বাসের ছায়া।
লোকের চোখে ভালো মানুষ হওয়া মানে চুপ থাকা নয়। ভালো মানুষ হওয়া মানে নিজের সীমা বোঝা। যে নিজের সীমানা রক্ষা করতে পারে, সেই আসলে সবচেয়ে পরিণত মানুষ। নিজেকে ভালো রাখতে শিখুন। মানুষের প্রশংসা আজ আছে, কাল নেই, কিন্তু নিজের আত্মসম্মান একবার হারালে সেটা ফিরে পেতে বছর লেগে যায়। নিজেকে জিজ্ঞেস করুন, আমি যা করছি সেটা কি আমি চাই, নাকি মানুষকে খুশি রাখার জন্য করছি? যদি উত্তর হয় মানুষ, তাহলে আজই নিজের জন্য একটা সীমারেখা টানুন। কারণ যেদিন আপনি না বলতে শিখবেন, সেদিন থেকেই আপনার আত্মসম্মানের শুরু। সবাইকে খুশি করার চেষ্টা বন্ধ করুন, কারণ কেউই কখনো পুরোপুরি খুশি হবে না। কিন্তু আপনি যদি নিজের চোখে সঠিক থাকেন, তাহলে পুরো পৃথিবীটাও সঠিক মনে হবে। মনে রাখবেন, মানুষের চোখে ভালো হওয়া একটা অভিনয়, কিন্তু নিজের চোখে সঠিক থাকা একটা সত্য। এবং সত্যের মূল্য সবসময়ই বেশি, কারণ সেটা আসে সাহস থেকে। তাই নিজেকে সাহসী করুন, নিজের সিদ্ধান্তে দাঁড়ান। আর যদি কখনো পৃথিবী আপনার বিপক্ষে দাঁড়ায়, তাহলে আরও শক্ত করে নিজেকে বলবেন, আমি মানুষের চোখে নয়, নিজের চোখে ঠিক আছি। আর এটাই আপনার আত্মবিশ্বাস। আর এই বিশ্বাসটাই একবার গড়ে উঠলে আর কখনো ভাঙবে না। নিজের চোখে সঠিক হন, কারণ সেই মানুষই একদিন ইতিহাস লেখে যে মানুষ নিজের সত্যকে ভয় পায় না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন মাস্টার মোটিভার্সিটিতে।